দেখবি আর মাথা হালকা হালকা করে আদর করে দিবি, এমনি কিছু করবি না, কারণ আজকে দেখবি।
ভাইয়া ধরো না, কেমন হবে?
আর ধরে না।
মেও মেও করে। আমি একবার একবার হাতে আদর করে দিই।
আর কোনোদিন এরকম ভাবে ধরবি না।
কাকার দিকে লাভ দিয়েছে।
ধরবো না চাপিয়ে।
কাকার দিকে লাভ দিয়েছে।
এরকম আদর করবো শুধু।
কেডা?
এদিকে দেখো না, এরকম আদর করবো শুধু।
কই?
হ্যাঁ, এই কোনো এরকম ভাবে হাত দিয়ে করবি না, শুধু এইভাবে এইভাবে মাথা মাথা।
কাকাকে দেখিয়ে লাভ দিয়েছে।
কেমনে লাভ দিছে?
লাভ দিয়েছে আর কি, লাভ দিয়েছে।
ও।
আমি তো বলছি লাভ, ও যা ঠিকই লাভ দেয়, লাইক দেয়, হ্যাঁ দেয়, কান্না দেয়।
লাভ লাইক হইছে আলাদা কথা, কয় লাভ দিছে। তা আমার কাছে আমি বসার তো নড়ছি হেললে কি ও কয় যে সাইফুল কাকার দেখে লাভ দিছে।
লাভ দিয়েছে, লাভ।
শামীম বাবু আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? শামীম বাবু আজকে ফিরে এত তাড়াতাড়ি লাইভে? এত তাড়াতাড়ি কই ভাইয়া, 40 বাজে, 20 মিনিট আগে ঢুকছি। বেশিক্ষণ লাইভ করতে পারি না বাচ্চাদের চিল্লা চিল্লাতে।
তিনটা মিলাই খাওয়াইছে, তিনটা তিনটা মিলাই খাওয়াইছে।
এই হ ভাই ঘুমাইছে। বালিশ কই আয়?
জানে শব্দতে উঠতে যায়, উঠবে না, ঘুমাইতেই পারতেছে না, মাইয়াটা শান্তি পাইতেছে না।
লাইটটা নিবাই দিলাম। আম্মা আম্মা আম্মা, দেখছো?
জ্বরে গা পুইরা যাইতাছে।
দে আরেকবার শুন দে। সবাই একটু যুক্ত হয়ে যাও প্লিজ। আমি কোথায়? তুমি কোথায়? তুমি মুন্নির লগে কই গেছো? রোশন কেমন আছো? যাইগা যাও গা। সবাই একটু যুক্ত হয়ে যাও, টপে যারা আছো, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো সবাই একটু যুক্ত হয়ে যাও, শেয়ার করে দাও। আমার ফোনে চার্জ নাই, পরে দেখা হবে। সারাদিন কই আছিলা? কার কার লাইভে আছিলা? Like done 3, thank you.
সুলাইমান হোল্ডার, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। টপে যারা আছো ভাই বন্ধুরা সবাই একটু লাইক দিয়ে দাও, স্ক্রিনে ডাবল টাচ করো। কুইন কেমন আছো? হাই হ্যালো কুইন, তোমার কি খবর? তোমাকে তো দেখা যায় না। সবাই একটু যুক্ত হয়ে যাও। লাইক দিয়ে লাইক নিয়ে যায়, এটা আবার কোন ধরনের মনুষ্যত্ববোধ মানুষের?